রিপন দা বিয়ে কবে করছো? কি রিপন দা বিয়ে কবে? নাচবো তো।
কবে বিয়ে করছো রিপন দা? কিরে রিপন, বিয়েটা কবে করবি?
রিপন দা বিয়ে কবে করবা? খাবো তো।
আরে রিপন দা বিয়েটা এবার করো।
আরে করলে তো তোমরা নিশ্চয়ই জানতে পারবে। যাই হোক, আজকের প্রিয়স্মিতার বাবা আর কাকা, জ্যাঠা, দাদু অনেকেই আসবে, বিয়ে নিয়ে কিছু কথা হবে। আর দেখা যাক যে কি কথা হয়, সেটা তো তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আর কবে বিয়ে হবে সেটাও I think decide করবে। যাই হোক, ব্লগটা কন্টিনিউ করি। যাই হোক, এখন বাবা, আমি আর দাদা বাজারে যাব, অনেক কাজ বাকি আছে। ব্লগটা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো কি কি আজকের দিনে করা যায়। যাই হোক, এই প্রথমবার আমাদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে আর তাতে কিন্তু প্রিয়স্মিতা নেই। কেন নেই সেটা তোমরা বুঝতেই পারছো। ব্লগটা কন্টিনিউ করতে থাকো, চলো let's go.
সকালবেলা ঘুম থেকে উঠেই বাবা, দাদা আর আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর যেহেতু রোববার গুমা হাট বসে, তাই গুমা হাট থেকেই বাজারটা করে নিলাম। কিনলাম আমরা কাতলা মাছ, গলদা চিংড়ি আর মাংস কিনে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি এসে দেখি বৌদির রান্নার কাটাকাটি সব শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো, এই ছিল গলদা মাছের। আর এদিকে কাকা, জ্যাঠা, আদু সবাই চলে এসেছে। আর আদু দেখো কি বলছে।
কি বলছিস তুই?
তোর বিয়ে হবে,
হ্যাঁ, কি বলছিস?
বিয়ে হবে তোমার।
কার? কে বললো তোকে? বল বল, কে বললো? কে বলেছে তোকে এই মিথ্যা কথাটা? কে বলেছে তোকে বল? কে?
কে বলেছে?
ছায়ো ছায়ো।
কে বলেছে? কে কে বলেছে?
আর এরপরে চলে আসলো সবাই, প্রিয়স্মিতার জ্যাঠা, কাকা, দুই পিসি, দাদু। আর এদিকে দেখো মিল্কি সবাইকে চেক করছে যে তোমরা কোথা থেকে এসছো, কারণ মিল্কি তো প্রথমবার দেখেছে, কিন্তু এই দাদুকে মিল্কি আগেও দেখেছে। মিল্কি কিন্তু এই দাদুর বাড়ি আগেও গিয়েছিল, সেই মনে আছে তোমাদের? আমরা বনগাঁ গিয়েছিলাম, মিল্কিও ছিল আমাদের সাথে।
সে যা
আলাপ করলেই এখন প্রণাম করতে হয়, তাই লজ্জা লাগে।
আচ্ছা, এই কি বলছে? বলছে কিসের লজ্জা? তুমি কি বলছে কিসের লজ্জা? তুই দিবি তো, তুই দিবি তো। ও বৌদি, লিটন লিটন দাকে দিয়ে পাঠাও, লিটন দিয়ে আসুক। না ও দিয়ে আসুক, ও দিয়ে আসুক। না না ও দিয়ে আসুক। ও বৌদি, বৌদি ওর কাছে দাও। দেখো বৌদি সাবধান।
আর এদিকে দেখো আমি এখানে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমার যেতে লজ্জা লাগছে। আর ভাই আমার দিকে তাকিয়ে হাসছে আর আমিও হাসছি, কারণ এরকম সিচুয়েশনে আমি এই প্রথমবার পড়ছি সিরিয়াসলি।
খরচা করিস না কোনো।
এ মিষ্টি চুরি করে খেয়ে নিচ্ছে, এ লোভ দিচ্ছে এখানে বসে। একে দাও একটুখানি, দাও ওকে একটু দাও, লোভ দিচ্ছে দেখো।
কি সব বলে আছে তখন ধরে, বলছে কাকার বিয়ে, কাকার বিয়ে।
কি বলছিস? কি বলছিস? এ কি আজকে
ওই কাকার বিয়ে।
বিয়ে, তাই তুই আনন্দ পাচ্ছিস?
তো দুজনেই।
ওখানে যা, সবাই ওয়েট করছে তোর জন্য।
সবাই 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 তোকে ডাকছে, যা না ওখানে যা।
<laughs>
আর এদিকে দেখো এখন দুই বৌদি মিলে আমাকে চেপে ধরেছে যে আমাকে যেতেই হবে, আর মানে যেতে হবে মানে যেতেই হবে, আর আমি তো যাব না, যে করেই হোক। দেখো এবার কি হয়।
ও বৌদি এত সময় লাগে কেন? না না এত সময় লাগে কেন? দুজন দুহাত, দুজন দুহাত।
আমি বলে পাঁচ মিনিটের ভিতরে আসছে, পাঁচ মিনিট
ফোন করেছিল দাদা।
লজ্জার আরে লজ্জার কি আছে, চলো প্রবলেম নেই।
এত দুজন দুহাত ধরো না।
কি করবো?
কি করবো তাহলে বল?
প্রণাম করবা, তারপরে বসবা।
কাকে প্রথম প্রণাম করবো?
না
কাকে প্রথম প্রণাম করবো?
নিচে বেশি করে আর তারপর তুমি মন্দিরে প্রণাম করে নেবা এমনি, তারপরে ওপরে বারণ করবে, বারণ করবে।
চল।
না না ভাই করো করো করো,
না না কাকা বসো, না তুমি বসো, না তুমি বসো, আমি এখানে আছি,
এই করো, বসো বসো, আমি দিচ্ছি চেয়ার দিচ্ছি, বসো, একটা চেয়ার এনে দাও, একটা চেয়ার দাও, সবাইকে করো।
তুমি বসো।
ছাদে ছাদে ছাদে
যাও বড় মা কাছে চেয়ার আনো।
প্রণাম করতে পরে প্রণাম করতে হবে।
এই করো, আরে মাথা ঠেকাও। হ্যাঁ যাও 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 যাও। বাহাদুর।
দাঁড়া, ও বৌদি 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 চেয়ারটা দাও ভিতরে।
এ সবাই নমস্কার করতে হয়, আমরা তো বলছি হ্যাঁ, বৌদিকেও করতে হয়।
না
নমস্কার বৌদি, প্রণাম।
এই দাদাকে কর, এ দাদাকে কর, দাদাকে কর, দাদাকে কর, দাদা চলে, দাদাকে কর, দাদাকে কর।
বড় মাকে কর, বৌদি বাকি, বৌদি বাকি,
সাষ্টাঙ্গে প্রণাম,
আমি বাকি আছি, আমি করেছি, আমায় করেছো?
এদিকে এদিকে এদিকে।
আশীর্বাদ করি অনেক। কি
শতপুত্রের সন্তান হোক।
শতপুত্র?
ও নমস্কার করতে করতে কেলিয়ে গেছে।
শত কোটি প্রণাম করে দিয়েছি। কাকি কাকি বলে দিয়েছে হাসবি না, এতেই আমার হাসি পেয়ে গেছে। এইবার দোলো তুমি। যাই হোক, আমাকে যা ফ্যাসাদে ফাঁসি দিয়েছে এই সাগর আছে বৌদি, দুই বৌদি মিলে, মানে কি বলবো, আমি অ্যাকচুয়ালি মানে কি বলবো এত নার্ভাস হয়ে গেছি ওই জায়গায়।
প্রথমবার তো তাই, পরে আর একবার হলে তখন ঠিক হয়ে যাবে।
যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, সবাই খেয়ে নিক আপাতত। চল নিচে, চল নিচে যাই।
চল, কে কি খাচ্ছে দেখতে হবে না।
ও বাবা গো,
সব ইয়ার্কি করছে, সব ইয়ার্কি করছে দুজনে। তখন থেকে ইয়ার্কি চলে যাচ্ছে, ঠিক মতন গোপাল দিচ্ছে না।
ও জোগাড় দাও, জোগাড় দাও,
মানে দাদু দেখো, এত আগে বেরোলে হবে না, এত আগে বেরোলে হবে না।
ঠান্ডা আসছে।
আমরা আবার মুছে দেওয়ারও ব্যবস্থা করে দেবো, এগুলো করলে হবে না এখন।
হ্যাঁ, কোনো কথা, কোনো কথা, বেশি করে, বেশি করে বড় মা, বেশি করে, বড় মা বেশি করে।
আমি
আর
না, কোলাকুলি কোলাকুলি কোলাকুলি, না না কোলাকুলি করবো, কোলাকুলি ওই দেবো না, দেবো না, দেবো না, বলছি তো লাগাবো না, বলছি তো লাগাবো, বলছি আমি লাগাবো না।
এ হ্যাঁ, কাকার গালটা ফাঁকা রয়েছে, কাকার গালটা ফাঁকা রয়েছে। হ্যাঁ দে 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 দে, হ্যাঁ বেশি করে দে, বেশি করে দে, বেশি করে দে, দে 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 বেশি করে, দাঁড়া আমি হেল্প করছি, আমি হেল্প করছি। দে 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 দে, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে?
আর এদিকে দেখো সকালবেলা বিয়ে নিয়ে কথা হয়েছে আর বিকেলবেলা প্রজাপতি হাজির, জানি না এটা কেন হয়। যাই হোক, এই খুশির দিনে বিয়ের ডেটটা ফাইনাল করা হলো, বাট তিনটে ডেট দেওয়া হয়েছে, এখনও ডিসাইড করা হয়নি যে কোন ডেটটা সিলেকশন করা হবে। সেটা প্রিয়স্মিতার ঠাকুরদার সাথে আলোচনা করে ডিসাইড করা হবে, কারণ প্রিয়স্মিতার ঠাকুরদার শরীরটা অতটা ভালো নেই, তিনি তো আসতে পারেননি। যাই হোক, ওভারঅল দেখা যাক যে কোন ডেটে হয়। আর তোমরা সঙ্গে থাকো আর পাশে থাকো, অবশ্যই সবাই জানতে পারবে। আর ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।